আজ থাকছে আপনাদের জন্য টপ ডিজাইন উইথ বিভিন্ন কোয়ালিটির ডিজাইন। সো সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই আপনার মনোযোগ সহকারে দেখবেন। অনেকে টপ দেখতে চেয়েছেন, সো তাদের জন্য এটা অনলি 1 আনা, সরি, অনলি 1 আনা 2 রতি দিয়ে মেক করতে পারবেন, 11,305 টাকা পড়ছে। নেক্সট হচ্ছে উপকারের দুল, অনেকে দেখতে চেয়েছেন, তো তাদের জন্য 2 আনা আছে এবং 2 আনা টোটাল প্রাইসও পড়ছে আপনার 16,954 টাকা। এইটা দেখুন অনেক সুন্দর, অনলি 24,000-এর মধ্যে এই দুলটা আপনারা মেক করতে পারবেন। 916 22 ক্যারেট হলমার্ক একটা ইয়ারিং। যারা কিনে নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিতে ভুলবেন না। দারুণ একটা চমৎকার ডিজাইন, কলেজগামী স্টুডেন্ট যারা এখানে আছেন তারা নিতে পারেন। এটা দেখুন অনলি 10,000, 10,500-এর মধ্যে কিন্তু এই ধরনের একটা বাচ্চাদের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ডিজাইন। নেক্সট আরেকটা দিয়ে দুল দেখতে চলেছেন, এটা কিন্তু চমৎকার ডিজাইন। যারা এখানে কলেজ স্টুডেন্ট আছেন, অনেকে দেখতে চেয়েছেন কলেজগামী স্টুডেন্টের জন্য আপু কিছু ইয়ারিং দেখান, সো আমি তো আপনাদের সাজেস্ট করবো এই দুলটা নেওয়ার জন্য। এটা অনলি দাম পড়ছে 17,000 টাকার মধ্যে আপনি মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে, সরি, নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটা আপনারা 15,000-এর মধ্যে মেক করতে পারবেন। অনেকে ফিঙ্গার রিংয়ের প্রচুর চাহিদা, সো তাদের জন্য থাকছে। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন 916 22 ক্যারেট, এটাও কিন্তু আপনারা 16 থেকে 17 হাজারের মধ্যে মেক করতে পারবেন এই ধরনের ফিঙ্গার রিং। আর জাস্ট আমি আপনাদেরকে শুধু একটু আইডিয়া দিয়ে যাচ্ছি যে আপনারা কতর মধ্যে মেক করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের বানিয়ে দেবে। নেক্সট আরেকটা হচ্ছে, নেক্সট আরেকটা ব্রেসলেট দেখাচ্ছি আপনাদেরকে। এইটা দেখুন আপনারা কিন্তু মাঝখানে আপনাদের প্রিয়জনের নাম লিখে কিন্তু আপনারা এইটা মেক করতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি 20,000-এর মধ্যে মেক করতে পারবেন। অনেকেই বলেছেন 20,000-এর মধ্যে কিছু দুল দেখান, তো তাদের জন্য থাকছে এই ডিজাইনটি। সো যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেবেন। যেহেতু স্বর্ণের দাম গাইস এতটাই বেড়ে গিয়েছে কি বলবো। এখন বর্তমানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ও হ্যাঁ, এই দুলটা দেখুন অনলি 17,000-এর মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা নতুন earring, so lovely this design. এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমান স্বর্ণের ভরি কত চলছে। এখন 1,35,664 টাকা পড়ছে। 21 ক্যারেটের 1,29,505 টাকা চলছে এবং 18 ক্যারেটের 1,10,954 টাকা পড়ছে। সো এইটা দেখুন কানটানা একটা ডিজাইন, অনলি 45 থেকে 46 হাজারের মধ্যে কিন্তু এই ধরনের কানটানা আমি করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, wow, so lovely this design. আপনারা 13,000 থেকে 16,000-এর মধ্যে এই ধরনের কিন্তু ফিঙ্গারিং মেক করতে পারেন। খুবই সুন্দর সুন্দর সবগুলো ফিঙ্গারিং, যেহেতু স্বর্ণের দাম গাইস বেড়ে গিয়েছে, তো ছোটো ছোটো এই ধরনের দুল নিয়ে হয়ে যায়। এটা দেখুন অনলি 3 আনা আছে, সো লাভলি this design, 16,954 টাকা পড়ছে।
আপনারা যারা কিনা এই বাজেটের মধ্যে নিতে চান, তো তারা কিন্তু অনায়াসে একটা স্ক্রিনশট দিতে পারেন। এরপর প্রজাপতি একটা ইয়ারিং, বাটারফ্লাই ইয়ারিং পছন্দ করে না এমন পার্সন খুঁজে পাওয়াই কঠিন। আর এইটা দেখুন জাস্ট কতটা কিউট লাগছে গাইস। অনলি 1 আনা 2 রতি দিয়ে মেক করতে পারবেন। 11,305 টাকা পড়ছে মজুরি ছাড়া। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, একটা একটা পৃথিবী ঝুমকা, অনলি 36,000-এর মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের একটা ইয়ারিং খুবই সুন্দর, চমৎকার, কিন্তু আপনাদের কানে পড়লে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু মায়েদের অনায়াসে গিফট করতে পারেন, দারুণ একটা ইয়ারিং। এটার দামও পড়ছে 16 থেকে 17 হাজারের মধ্যে মেক করা যাবে। সো অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদের অনায়াসে মেক করে দিবে। দারুণ একটা চমৎকার ডিজাইন, গিফট পারপাসে নিতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু সিম্পল, যারা কিনা হচ্ছে সিম্পলের মধ্যে দেখতে চেয়েছিলেন যে আপু 20,000 22,000-এর মধ্যে আমাকে একটু সিম্পল ঝুমকা কানের দুল দেখান, তো তাদের জন্য থাকছে। এত অল্প ওজনের আসলে হয় না, তবুও দেখাচ্ছি আপনাদেরকে, 20,000 22,000 মধ্যে মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, 91622 হলমার্কৃত একটা ইয়ারিং, 14,000 15,000-এর মধ্যে মেক করা যাবে। সো লাভলি this design, এটা স্পেশালি আমার কাছে ভীষণই ভালো লেগেছে গাইজ। যেহেতু স্বর্ণের দাম বেশি, তো আপনারা কলেজ গামী স্টুডেন্ট নিতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, 91622 হলমার্কৃত একটা ইয়ারিং, অনলি 16 থেকে 17 হাজারের মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের একটা ইয়ারিং, দারুণ একটা চমৎকার ইয়ারিং, তাই না? হয়তো বা এটা দেখে আপনারা প্রেমেই পড়ে গিয়েছেন। সো ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে অবশ্যই যাবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, 91622 হলমার্কৃত ইয়ারিং। এইটা জাস্ট দেখুন 2 আনা আছে, 2 আনা 22 ক্যারেটে টোটাল প্রাইস পড়ছে 16,954 টাকা। এইটা জাস্ট দেখুন, so lovely lovely design, only 16,000 পড়ছে। এটাও খুবই সুন্দর, 22 ক্যারেটে নিতে হলে 16,954 টাকা পড়বে। আর 21 ক্যারেটে যদি নিতে চান 2 আনা 16,000 প্লাস পড়ছে। নেক্সট আরেকটা উপরকানের দোল দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, সো কিউট, তাই না? উপরকানের দোল যারা কিনা হচ্ছে 2 ফোর আছে তারা কিন্তু ট্রেন্ডিং এই টপসটা নিতে পারেন, দারুণ একটা চমৎকার ইয়ারিং। নেক্সট আরেকটু ব্রেসলেট দেখতে চলেছি আমরা, ওয়াও সো লাভলি স্পেশাল একটা ব্রেসলেট ডিজাইন, আপনারা আপনাদের প্রিয়জনকে অনায়াসে গিফট করতে পারেন, খুবই ভালো লাগবে। নেক্সট আরেকটা আর ইয়ারিং দেখতে চলেছি, তাদের কিনা হচ্ছে টু স্টেপ কানের দুল, wow so lovely this design. Two step টপসগুলো এতটাই ভালো লাগে, আপনাদের চারিদিকে একটু বাজেট বেশি তারা নিতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা চমৎকার একটা ইয়ারিং, অনলি আপনার 2 থেকে 3 আনার মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের উপর কানের দুল উইথ সুন্দর একটা ইয়ারিং, গিফট পারপাসে যে কাউকে দিলে কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে। নেক্সট আরেকটা টপ ডিজাইন দেখতে চলেছি, এইটা কিন্তু লাভের মধ্যে লাভ হার্ট পছন্দ করে না এমন পার্সন খুঁজে পাওয়াই কঠিন। এগুলো কিন্তু অনায়াসে আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন, মায়েদের গিফট করতে পারেন, ভীষণই খুশি হয়ে যাবে। দারুণ দারুণ সবগুলো ইয়ারিং, চাইলে কিন্তু আপনারা নিজেরা যারা কিনা হচ্ছে আমার ভিডিওতে দেখেন অনেক আপু ভাইয়েরা, তারা কিন্তু নিতে পারেন। স্বর্ণের ভরি নিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। কত হলে আপনারা সন্তুষ্ট? আমার কাছে তো মনে